আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ঈমানদারদেরকে সম্ভাষণ করেছেন, যারা ঈমান এনেছো সেই ঈমানদার বান্দারা তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে কুতিবা আই ফরিদ, আমি ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে ফরজ করেছিলাম তোমাদের পূর্বে যারা ছিল, অর্থাৎ আমাদের পূর্বে যত নবী রসুল ছিল সেই নবী রসুলদের উপরে, তেনার উম্মতদের উপরে যেভাবে ফরজ করেছিলেন সেইভাবে আমি তোমাদের উপরেও ফরজ করলাম। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, পরহেজগার হতে পারো, ক্ষুধা ভীতি অর্জন করতে পারো। এক কথায় তাকওয়ার মহান গুণে গুণান্বিত হয়ে আল্লাহর পছন্দনীয় বান্দা হতে পারো। কারণ আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি ওয়া আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে আমার নিকটে আকরম, উত্তম, শ্রেষ্ঠ, সম্মানের দিক থেকে উচ্চাঙ্গের লোক হচ্ছে তারা যারা তোমাদের মধ্যে তাকওয়ার সম্পদ অর্জন করেছে, অর্থাৎ তাকওয়াবান।